পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত দুর্গাপুর ফরিদপুর ব্লকের ধবনী প্রাথমিক স্কুলের এক শিক্ষক নিয়মিত আসেন না স্কুলে সেই কারণে স্কুলে হচ্ছে না ঠিকমতো পঠন পাঠন সমস্যায় পড়েছে স্কুল পড়ুয়ারা এই অভিযোগ তুলে বৃহস্পতিবার স্কুলে বিক্ষোভ দেখালেন বেশ কিছু স্কুল পড়ুয়ার অভিভাবকরা আর যার বিরুদ্ধে অভিযোগের আঙুল তিনি হলেন ওই স্কুলের শিক্ষক এবং রাজ্যের সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষ বিক্ষোভকারীদের অভিযোগ সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে রয়েছেন বাবু সেই কারণে নিয়মিত স্কুলে আসেন না তাই আজ সকাল থেকে বিক্ষোভ শুরু করেছেন তারা পরে ঘটনা নষ্টলে ছুটে আসে পুলিশ সম্পূর্ণ মুখ্য কথা भास्कर घोष সংগ্রামী যৌথ মঞ্চের নেতা তিনি আন্দোলনের সাথে যুক্ত দেখুন মাস্টার মশাই মানে আমরা যারা চাকরি করি আমাদের কমিউটেড লিভ ছাড়া জীবনে 180 দিন থাকে তো 180 দিনের মধ্যে থেকে উনি 142 দিন 142 দিন উনি কমিউটেড লিভ নিয়ে আন্দোলন করেছেন একটা উনি কোনোদিনও সই করেননি খাতায় আমার স্কুলে এমনি সিসিটিভি ক্যামেরাও আছে হ্যাঁ প্রশ্নই ওঠে না যে কেউ মানে না এসে সই করবে হ্যাঁ ওরা যেটা আমাকে বলছে আমি নাকি ওদেরকে মানে সই করতে দিয়েছি এটা সম্পূর্ণ মিথ্যে একটা কথা ভাস্কর ঘোষ অত্যন্ত সৎ সত চরিত্রবান ছাত্র দরদি আমরা নিজেরা পারি না এত ভালো স্কুল করতে আমি এই স্কুলের হেডমিস্ট্রেস আমার অ্যাসিস্ট্যান্ট টিচার পম্পা সাহা আমরা ছোট ভাইয়ের মতো ওকে ভালোবাসি কারণ ও প্রচন্ড ছাত্র দরদী। আজকে স্কুলটার এত উন্নতি ভাস্কর ঘোষের জন্য উনি তো ওনার হকের ছুটি নিয়ে যেতেই পারেন কোনো দিনও না কোনো দিন সাড়ে ছটায় স্কুলে আসি সাড়ে এগারোটা আমি আজকে তো সাড়ে বারোটায় বেরোবো আমাকে অফিস যেতে হবে হ্যাঁ এরা মূলত এরা এরা মূলত কোনো একটা রাজনৈতিক দলের কর্মী আমি আমি ওভাবে বলতে পারছি না যে নিশ্চয়ই কোনো রাজনৈতিক প্রভাব এদের আছে না হলে এভাবে আসবে কেন হতে পারে এইভাবে এজুকেশন আর আমরা দুজন মহিলা নিরাপত্তাহীনতায় ভুগছি এখন তাই না মাস্টারমশাই ভেতরে আছেন ক্লাসে এই নিয়ে স্কুল শিক্ষক ভাস্কর বাবুর অভিযোগ তৃণমূলের মদতে এই বিক্ষোভ ধবনী প্রাথমিক স্কুলে তিনি দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন বৃহস্পতিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ধবনি প্রাথমিক বিদ্যালয়ে ভাস্কর ঘোষে স্কুলেই আচমকা ক্লাস না করে বেতন তোলা মানছি না মানব না প্ল্যাকার্ড হাতে নিয়ে হাজির হন কয়েকশো অভিভাবক পরে স্কুলের দুই শিক্ষিকার সাথে বচসায় জড়িয়ে পড়েন অভিভাবকরা আর সেই সময় ভাস্কর ঘোষ স্কুলের ভেতরেই ছিলেন শুরু হয় ব্যাপক উত্তেজনা এক ঘন্টারও বেশি সময় ধরে চলে আন্দোলন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ উত্তম কুমার হাজরা অভিযোগ নিয়মিত স্কুলে আসেন না ভাস্কর ঘোষ নিয়মিত স্কুলে না আসায় নিয়মিত পঠন পাঠন থেকেও বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা নিয়মিত স্কুলে আসতে হবে ভাস্কর ঘোষকে এবং পড়াশোনা ঠিক মতো পড়াতে হবে শুনুন ভাস্কর ঘোষ এই স্কুলের শিক্ষাগত করেন ঠিক আছে প্রথমত স্কুলের শিক্ষাগত করার পর ভাস্কর ঘোষ হচ্ছে এই স্কুলের শিক্ষক ভবনী প্রাইমারি স্কুলের টিচার ঠিক আছে সংগ্রামী যৌথ জিনিস আবায়ক ঠিক আছে সে ওর রাজনৈতিক দল করতে পারে ওর ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমাদের স্কুলটার যে অবস্থা মাসে প্রায় চার দিনে পাঁচ দিন স্কুল আছে আমরা তো গ্রামের ছেলে আমরা দেখতে পাই ভাস্কর ঘোষকে কখন আসছে গিয়েছে না এই হচ্ছে বক্তব্য ঠিক পড়ন পাঠন ঠিক করতে তো আপনি আপনি যৌথ মন্ত্রা হতে পারে যেখানে মঞ্চ করতে পারেন আপনার সংগঠন করার অধিকার আছে ওই তো বললাম তো আপনার আমরা গ্রামের থেকে দেখতে পাই তো সারা গাড়ি কখনো খোলা থাকে না দিন নটার সময় চলে যায় আর কোনদিন দেখে দপ্তর কত আসেই না এই এরকম করে চলছে ওই দিন আজকে গ্রামের সবাই যারা গার্জেন আছে হ্যাঁ যাদের ছেলে মেয়েরা পড়ে তারা সুস্থ করছে চাইছি স্কুলে পঠন পাঠনটা যেন ছাত্র ছাত্রীদের ভালো হয় ঠিক আছে ভালো চলে রেগুলার জন্য ভাস্কর ঘোষ আছে স্থানীয় ম্যাডাম আছে মানে ঠিকমতো স্কুল চলে না বাচ্চাদের শিক্ষা সেরকম দেয়া হয় না মানে অনিয়værজকাল এখানে শিক্ষকwidehatke nice স্কুলে ভাস্কর আসতে পারে না সেইজন্য বাচ্চাদের খুবই পড়ার অসুবিধা হয় জন্য আমাদের এই বিক্ষব যে স্কুল جاتے ভালো করে চলে মাস্টার রোজ যেমন এখানে উপস্থিত থাকেন এই সব আর কিছু না আমাদের ছেলেমেয়েদের শিক্ষক ভাস্কর ঘোষ তার বিরুদ্ধে ওটা সমস্ত অভিযোগকে ভিত্তিহীন দাবি করে বলেন আমি একজলক দেখেছি এই বিক্ষবে গ্রামের মানুষ কম আর বাইরের মানুষ বেশি এর পেছনে রয়েছে শাসক দলের হাত এই সব করে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে দমাতে চাইছে ওরা কিন্তু ভাস্কর ঘোষও থামবে না আর আন্দোলনকে কেউ থামাতে পারবে না যারা এসছেন আমি দেখলাম এক ঝলক গ্রামের লোক কম বাইরের লোক বেশি গ্রামের স্কুলের খবর নাকি গ্রামের লোকের থেকে বাইরের লোকের কাছে বেশি থাকে এক নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে বিগত দেড় বছর ধরে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে আমাদের বকিয়া ডিএ এই রাজ্যের ছেলে মেয়েরা যাতে কাউকে ঘুষ না দিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে পারে তার জন্য এই রাজ্যের মানুষ যাতে তারা শ্রমের সঠিক মূল্য পায় তার জন্য এর এই আন্দোলন চলাকালীন সময়ে আমি আমার নিজের ব্যক্তিগত যে জমানো ছুটি ছিল সেই ছুটির একশো ছাপান্ন দিন আমি অতিবাহিত করেছি আমার নিজের ব্যক্তিগত জমানো ছুটি একটা একজন শিক্ষক তার যদি কুড়ি বছর সার্ভিস হয়ে যায় তার ছুটির যে পরিমাণ জমে সেটা হচ্ছে তিনশো দিন মতো আমার অলরেডি একশো দিন শেষ হয়ে গেছে সুতরাং আমি আমার নিজে ছুটি নিয়ে আন্দোলন করব না কি করব সেটা নিয়ে কারোর কিছু বলার নেই আর ওনারা যদি এত অবজেকশন থেকে থাকে তাহলে উপরে জানান অসুবিধা কী আছে শাসক দলের লোকজন সম্পূর্ণরূপেই শাসক দলের দেখুন আন্দোলনকে দমাতে না পেরে অস্বস্তিতে পড়ে এখন ওরা ঠিক করেছে যে যে করেই হোক এই আন্দোলনকে তুলতে হবে ওদের মেন টার্গেট হয়েছে এখন আমি আগে গত ষোলো তারিখে আমরা একটা ডেপুটেশন দিতে গেলে সেখানে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী সেখানে হামলা করে তারপরে হচ্ছে যে ওরা আসে এসে পরে আমার নামে মিথ্যা অশ্লীলতা হানির অভিযোগ দেয় এরপর উনত্রিশ তারিখে আমরা পাণ্ডবাসের পাল্টা মিছিল করতে গেলে আঠাশ তারিখে আবার আমার নামে আরেকটা মিথ্যা অভিযোগ মানে দায়ের করে যে মহিলাকে আমি তার চিনিও না কিছুই না কারণ সেদিন আমরা মার খেয়েছিলাম তার ভিডিও আছে তার সমস্ত রেকর্ড আছে চেষ্টা করছে যাতে আমাকে দমিয়ে দিয়ে এই আন্দোলনকে দমানো যায় ভাস্কর ঘোষকেও দমাতে পারবেন না এই আন্দোলন দমানো তো বহু দূরের কথা চিন্তা করেনি আর এখানে যারা এসছে আমি এগুলোকে চুনোপুটি বলেই মনে করি খুব বেশি পাত্তা রেখে না ছাত্রছাত্রীরা স্কুলের পরিবেশ খারাপ করছেন এরা এরা যেটা করছেন সেটা হচ্ছে স্কুলের পরিবেশ খারাপ করছেন আর আমি যেহেতু আইনগতভাবে লড়াইটা লড়ছি সরকার চেষ্টা করেও কিছু করতে পারেননি মুখ্যমন্ত্রী নিজে বহু চেষ্টা করেছেন এই আন্দোলনকে তোলার জন্য আমার বিরুদ্ধে লাগার জন্য তথ্য জোগাড় করার জন্য কোথাও পাননি যে আমি ওখানে বসে থেকেছি অথচ স্কুলে এসে সই করেছি আমি যেদিন স্কুল খোলা থেকেছি আমি ওখানে আন্দোলনের জায়গাতে থেকেছি আমি ছুটি নিয়েছি আমার ছুটি পাওনা আছে আমি ছুটি তো নিতেই পারি আমার আমার উর্জিত ছুটি সেই ছুটি নিয়ে আমি আন্দোলন করছি ওনাদের যদি কিছু আছে হাইকোর্টে চলুন কেস করুন অসুবিধে কি আছে আর এই অভিযোগের ভিত্তিতে যদি কেউ কোনো ব্যবস্থা নেয় আমার জন্য আদালত করা হয় এই বিষয়টিকে নিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়িয়ের পরিষ্কার বক্তব্য লোকসভা নির্বাচনে তৃণমূল ভালো ফল করেছে সেজন্য ডিএ আন্দোলনকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে তাই সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষের স্কুলে বিক্ষোভ দেখাচ্ছে বহিরাগতদের সঙ্গে নিয়ে জানেন যে পশ্চিমবঙ্গ সরকার যে ডিএ দেয়নি সে ডি বিরুদ্ধে ভাস্কর ঘোষ পাণ্ডবেশ্বর বিধানসভার ধবনীতে স্কুল মাস্টার তার নেতৃত্বে যৌথ মঞ্চে দীর্ঘদিন ধরে ডি আন্দোলন চলছে আর সে ডি এর আন্দোলনকে অন্যদিকে ঘুরে দেওয়ার জন্য লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে বলেই তারা এখন ধবনী গ্রামে বহিরাগতকে নিয়ে স্কুলে বিক্ষোভ করছে কি যে ভাস্কর ঘোষ স্কুলে নিয়মিত আসেন না তিনি আন্দোলন করতে চান ছুটি নিয়ে চলে যান না না করে চলে যান স্কুলের পঠোপাঠামে অসুবিধা হচ্ছে এটার মূল কারণ ভাস্কর ঘোষের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে সে আন্দোলন সারা বাংলায় রূপ পেয়েছে মাত্রা পেয়েছে সেটা ঘুরে দেওয়ার জন্য সেই আন্দোলনকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য বদনাম করার জন্য বহিরাগততে নিয়ে পড়ে স্কুলে বিক্ষুব্ধ কাচ্ছেন স্কুল হেডমাস্টার বলছেন তিনি নিয়মিত স্কুলে আসেন ছুটির সময় তিনি আন্দোলন করেন এর থেকে বোঝা যায় তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছেন আর ভয় পেয়ে গেছেন বলেই এই ধরনের আন্দোলন বিরত রাখার জন্য তার বিরুদ্ধে আন্দোলন করছে এর বিরুদ্ধে জানাই প্রতিবাদ জানাই আমরা বলবো আন্দোলন চালিয়ে যান আমরা পাশে আমরা আছি এই আন্দোলন সঠিক আন্দোলন আন্দোলন হওয়া উচিত কেন্দ্রের সঙ্গে বাংলার যে বঞ্চনা সেই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন সঠিক আন্দোলন সঙ্গে আছে সঙ্গে থাকবো এগিয়ে চল